হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে সামুদ্রিক মাছের ঝোল। তার জন্য প্রথমে বাজার থেকে নিয়ে আসা মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। একটি পাত্রে মাছগুলো নিয়ে নেব। এবার মাছগুলোতে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতন হলুদ দেব। ভালোভাবে প্রতিটা মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নেব। তেল গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলোকে এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে অপর পিঠ ভেজে নিতে হবে। দুই পিঠ ভালোভাবে ভাজা হলে ভাজা মাছগুলোকে এক এক করে তুলে নেব। এবার বাকি মাছগুলোকেও এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। এক পিঠ ভালোভাবে ভাজা হলে অপর পিঠ ভেজে নেব। দুই পিঠ ভালোভাবে ভাজা হলে ভাজা মাছগুলোকে এক এক করে তুলে নেব। এবার মাছ ভাজা তেলেই দেব পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন ভাজা হলে দেব কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলু ফুলকপি। কিছু সময় ভালোভাবে আলু ফুলকপি ভেজে নেব। আলু ফুলকপি একটু ভাজা হলে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 1.5 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। ভালোভাবে কিছু সময় ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দেব 5-6টা চেরা কাঁচা লঙ্কা ও একটা মাঝারি সাইজের টমেটো কুচি। কিছু সময় ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, 1.5 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলা আলু ফুলকপির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কিছু সময় ভালোভাবে কষে নেব।
ভালোভাবে কষা হলে দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোল একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ফুটতে রেখে দেব। কিছু সময় পর ঢাকা খুলে নেব। কিছু সময় ঝোল ফোটানোর পর দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আরও কিছু সময় ভালোভাবে ফুটিয়ে নেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব। দেখে নেব আলু ফুলকপি সিদ্ধ হয়েছে কিনা। আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, ঝোলও ভালোভাবে ফুটছে। তৈরি হয়ে গেছে ফুলকপি আলু দিয়ে সামুদ্রিক মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।